আমরা ৩২ পৃষ্ঠায় ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় আইসিটি তোমরা দেখবে অ্যাপ্লিকেশান সফটওয়্যার। তোমরা যারা আগের পাঠগুলো পড়েছো তারা সবাই অ্যাপ্লিকেশান সফটওয়্যার বলতে কি বুঝেছো সেটা তোমরা জেনে গেছো। আমরা আগেই বলেছি কম্পিউটারটা কী কী কাজ করা সম্ভব সেটা নির্ভর করে সৃজনশীলতার উপর। আমরা যে কোনো একটি কাজ খুঁজে বের করার চেষ্টা করার জন্য অ্যাপ্লিকেশান সফটওয়্যার তৈরি করতে পারি। Application software, package software, customize software, যে সফটওয়্যারগুলো প্রায় সবার করতে হয় সেগুলো আলাদা কোনো অ্যাপ্লিকেশান সফটওয়্যার তৈরি করে ফেলে। যেমন লেখালেখি অ্যাপ্লিকেশান সফটওয়্যার, এটাকে বলা হয় ওয়ার্ড প্রসেসর। এটি সবাই ব্যবহার করতে চায় বলে অনেক চমৎকার ওয়ার্ড প্রসেসর তৈরি হয়েছে। ঠিক সেরকম ছবি আঁকার জন্য, গান শোনার জন্য, ভিডিওর জন্য, নানা ধরনের কম্পিউটার খেলার জন্য, ইন্টারনেট ঘুরে বেড়ানোর জন্য আলাদাভাবে সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই সফটওয়্যারগুলোর নাম হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। বিভিন্ন কোম্পানি যেরকম গাড়ি, টেলিভিশন, ক্যামেরা তৈরি করে বাজারে বিক্রি করে অর্থ, ঠিক সেরকম অনেক কোম্পানি আছে তাদের প্যাকেজ সফটওয়্যার বিক্রি করে। এবং তোমরা শুনে হয়তো থাকে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের অনেকে প্যাকেজ সফটওয়্যার করেই তৈরি করেই তারা ধনী হয়েছে। আমরা একটু আগেই বলেছি সব ধরনের কাজ কোনো না কোনোভাবে অ্যাপ্লিকেশান সফটওয়্যার, তাহলে সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার অবশ্য আছে। তোমরা আগেই বলেছি যে তোমাদের একটু বুড়ো হয়ে প্রোগ্রামিং শিখবে, তখন ইচ্ছা করলেও সফটওয়্যার তৈরি করা এবং সফটওয়্যার তৈরি করতে, এটা বিশেষ কাজের জন্য যখন আলাদা আলাদাভাবে বিশেষ সফটওয়্যার তৈরি করা যায়। অপারেটিং সিস্টেম, পৃথিবীতে সিস্টেম যেন পৃথিবীর মানুষ বিনামূল্যে পেতে, সেই জন্য বিভিন্ন বড় কম্পিউটার অপারেটিং সিস্টেম তৈরি করেছে। সেই রকম নানা ধরনের প্যাকেজ সফটওয়্যার সেটাকেই তৈরি করেছে। প্রায় বিনামূল্যে তোমরা হয়তো এই সফটওয়্যার পেতে পারো, ব্যবহার করো। সারা পৃথিবী বিজ্ঞানীরা বিনামূল্যে সবার কাছে সফটওয়্যার পৌঁছানোর চেষ্টা করে, হয়তো এই ধরনের আন্দোলনে যোগ দিবে। বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার মনিটরে, এটা হচ্ছে তথ্য প্রযুক্তি, এটা হচ্ছে MS word, যেটা লেখালেখির সফটওয়্যার। আমাদের লেখালেখির সফটওয়্যারটা হচ্ছে গেম সফটওয়্যার। এই অধ্যায়ে আমরা নতুন শিখলাম package software, customer software, custom software, game software কী কী কাজে করার জন্য অ্যাপ্লিকেশান সফটওয়্যার তৈরি করা, তার একটা তালিকা তৈরি, তালিকাটি 10টি অ্যাপ্লিকেশান বা সবাই মিলে চেষ্টা করব। এই আমরা শিখলাম package software, customize software, word processor.
এখন আসি তথ্য প্রযুক্তি আরও কিছু যন্ত্রপাতি। তথ্য প্রযুক্তি ব্যবহার করার জন্য যেসব যন্ত্রপাতি আলোচনা করতে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কম্পিউটার হার্ডওয়্যার আলোচনা করছি। এই আমরা তখন তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিছু যন্ত্রপাতি, যেমন ল্যান্ডফোন, এক সময় ফোনে কথাবার্তা এক জায়গায় অন্য জায়গায় পাঠানো বৈদ্যুতিক তার ব্যবহার করো, তারের ভিতর দিয়ে কথাগুলো বৈদ্যুতিক সংকেত হিসেবে পাওয়া, যেহেতু বৈদ্যুতিক তার সংকেত পাঠাতে হতো, তাই টেলিফোনে সবসময় তারের সংযোগ রাখতে হয় এবং সেইগুলোকে বলি ল্যান্ডফোন। প্রযুক্তি উন্নয়নের কারণে আমরা ইচ্ছা করলে তার না দিয়ে ব্যাটার বা ওয়্যারলেস সংকেত পাঠাই, যেহেতু তার সাথে এই ফোনের সংযোগ রাখার প্রয়োজন, তাই আমরা ইচ্ছা করলে এই ফোনগুলোকে পকেটে নেই। এই জন্য এই ফোনকে আমরা বলি মোবাইল বা ভ্রাম্যমাণ ফোন। এই ফোনের দাম অনেক কম এসেছে, তাই সাধারণ মানুষ এখন ওইটি ব্যবহার করতে পারে। শুধু যে মোবাইল ফোনের দাম তা নয়, মোবাইল ফোন থেকে এখন ধীরে ধীরে স্মার্টফোনে যেটা ফোন দিয়ে আমরা ছবি তুলতে পারি, গান শুনতে পারি, জিপিএস দিয়ে পথে ঘাটে চলাচল করতে পারি, এমনকি ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে। কাজে আমরা অনুমান করতে মোবাইল ফোন এখন অনেক সময় কম্পিউটারের কাজগুলোও করতে পারি। স্যাটেলাইট, এখন আমরা স্যাটেলাইট সম্বন্ধে জানব। আমরা যদি পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে পাঠাতে চাই তাহলে অনেক সময় উপগ্রহ বা স্যাটেলাইট ব্যবহার করা হয়। পৃথিবীর মহাকাশের মুখে মুখ করে বাঁকা অ্যান্টিনা দিয়ে তথ্যগুলো আমরা কি উপগ্রহ বা স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে টেলিভিশনে অসংখ্য চ্যানেল সারা পৃথিবীতে এই স্যাটেলাইটের মাধ্যমে বিতরণ করা হয়। আমরা 12 মে 2018 বাংলাদেশে প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 মহাকাশে প্রেরণ করে। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ 57তম। অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবার একসময় পৃথিবীর সব তথ্যই পাঠানো হতো তারের ভিতর বৈদ্যুতিক সংকেত অথবা তারবিহীন ওয়্যারলেস সংকেত হিসেবে। এখন সারা পৃথিবীতে তথ্য পাঠানোর উপর একটি গুরুত্বপূর্ণ নতুন প্রযুক্তি গড়ে ওঠে, সেটি হচ্ছে অপটিক্যাল ফাইবার প্রযুক্তি। এবং অপটিক্যাল ফাইবার আসলে কাঁচের অত্যন্ত সূক্ষ্ম তন্তু এবং এটি চুলের মতো সরু এবং এর ভিতর দিয়ে আলোর সংকেত তথ্য বা উপাত্ত পাঠানো যায়। আলোর সংকেত পাঠানোর জন্য এর ভিতর দিয়ে আলোর সংকেত হিসাব উপাত্ত এবং ব্যবহার এবং অবাকভাবে দিয়ে এই আলোগুলো কিন্তু চোখে দেয়। এই অপটিক্যাল ফাইবার দিয়ে এক কোটি কোটি টেলিফোন লাইনের সমান তথ্য পাঠানো কাজে সেটি সারা পৃথিবীতে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে নিয়েছে। এই অধ্যায়ে আমরা শিখলাম, এখানে আমরা এই পাঠে শিখলাম অপটিক্যাল ফাইবার, মডেম ব্যবহার করে কিভাবে কম্পিউটার বা কম্পিউটার তথ্য পাঠানো যায় ছবি। নতুন হিসাবে আমরা শিখলাম মডেম, স্যাটেলাইট, অ্যান্টেনা এবং অপটিক্যাল ফাইবার, লেজার এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট। আমরা তোমাদেরকে 35 পৃষ্ঠার এই কাজটি আমরা দেব। অপটিক্যাল ফাইবার, মডেম, কম্পিউটার ব্যবহার কীভাবে একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য পাঠানো হয়, এবং 36 পৃষ্ঠায় তোমাদের সংক্ষিপ্ত অবস্থা আছে সেটা আমরা দিয়ে দিব।
ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি ২০২৫ দ্বিতীয় অধ্যায় তথ্য সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ৩৫-এর কাজের সমাধান করে দিচ্ছি। এখন তোমরা দেখো আমরা কাজটি কীভাবে সমাধান করব। এখানে কি কি দেওয়া আছে।
আচ্ছা, দাঁড়াও এক মিনিট।
এখানে আছে অপটিক্যাল ফাইবার মডেম ব্যবহার করে কিভাবে কম্পিউটার বা অন্য কম্পিউটারে তথ্য প্রদান তার ছবি এঁকে এখানে আমরা তোমাদের কাজটি আমি করে দিচ্ছি। একটি কম্পিউটার অপটিক্যাল ফাইবার মডেম ও কম্পিউটার ব্যবহার করে তথ্য পাঠানোর প্রক্রিয়া নিম্নরূপ। এক, তথ্য প্রস্তুতি, ডাটা প্রিপারেশন। প্রথমে একটি কম্পিউটার প্রেরক তথ্য তৈরি করে এবং সেটি ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করে। দুই, মডেমের পরিবর্তনের সংকেতের পরিবর্তন। সিগন্যাল কম্পিউটার মডেমের সাথে সংযুক্ত থাকে এবং মডেম ডিজিটাল তথ্যকে অপটিক্যাল সংকেতে রূপান্তরিত করে। অপটিক্যাল ফাইবারের তথ্য পরিবহন, data transmission via optical fibre. Optical fibre হলো উচ্চ গতির তথ্য পরিবহনের মাধ্যমে, যা আলো ব্যবহার করে তথ্য ফাইবার কেবলের মাধ্যমে তথ্য সংখ্যা অন্য প্রান্তের মডেমে পৌঁছে যায়। মডেম সংকেত পুনরুদ্ধার বা সিগন্যাল ডিমুনেটেশন। প্রাপ্ত মডেম অপটিক্যাল সংকেতকে আবার ডিজিটাল রূপান্তরিত করে। এরপর এটি সংযুক্ত পাপকের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তথ্য ব্যবহারের জন্য প্রস্তুত, ডাটা রিফ্র্যাকশন অ্যান্ড প্রসেসিং। প্রাপক কম্পিউটার ব্যবহার তথ্য ব্যবহারকারী তথ্য উপস্থাপন। সংক্ষেপে প্রক্রিয়া হচ্ছে কম্পিউটার মডেম অপটিক্যাল ফাইবার। এই প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত, নির্ভুল এবং সঠিক তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানো সম্ভব হয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি মডেম সিপিইউ ছবিটি নিম্নরূপ। অপটিক্যাল ইন্টারনেট মডেম কম্পিউটার থেকে মডেমে ফাইবার কেবল, ইন্টারনেটে অপটিক্যাল ফাইবার কেবলে মডেমে এবং অপটিক্যাল কম্পিউটারে চলে যাচ্ছে।
আচ্ছা, দাঁড়াও এক মিনিট।
এবং তথ্য যোগাযোগ কাজে আমরা তোমাদের কাজটি দিয়ে দিলাম এবং কাজটি তোমরা দেখবে। আশা করি তোমাদের উপকার আসবে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
অপটিক্যাল ফাইবার হচ্ছে উচ্চগতির তথ্য পরিবহনের মাধ্যম যা আলো ব্যবহার করে ফাইবার কেবলের মাধ্যমে সংকেত দ্রুত অন্য প্রান্তে মডেমে পৌঁছে যায়। মডেম সংকেত পুনরুদ্ধারের সিগন্যাল ডিমডুলেশন। প্রাপ্ত মডেম ডিজিটাল সংকেতকে আবার ডিজিটাল ডাটায় রূপান্তর করে।
কম্পিউটারে বা প্রান্তিক হার্ডওয়্যার। আর তথ্যের আহরণের প্রক্রিয়া, ডাটা এক্সট্রাকশনের প্রক্রিয়া। গ্রাম্য কম্পিউটার তথ্য আহরণ করে এবং ডাটা সারিবদ্ধ স্থাপন করে। সংক্ষেপে প্রক্রিয়াটি হচ্ছে আপনি কম্পিউটার, ইন্টারনেট থেকে মডেম, মডেম থেকে কম্পিউটার ফাইবার এবং মডেম থেকে ডাটা এই প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত, নির্ভুল এবং নিরাপদভাবে তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানো সম্ভব। আমরা যদি রিয়েল ছবিটা দেখি, ছবিটা কীভাবে হতে পারে। আপনি ক্যামেরা ইন্টারনেট ইন্টারনেট এরকম একটা চিত্র দেখতে পারেন। ইন্টারনেট, কম্পিউটার ফাইবার নেটওয়ার্ক, মডেম পৌঁছালো, কম্পিউটার থেকে হচ্ছে মডেম, মডেম থেকে ইন্টারনেট, তারপর হচ্ছে আবার মডেম, মডেম থেকে কম্পিউটার ফাইবার কেবলের মাধ্যমে ইন্টারনেট কম্পিউটারে।